ব্যারাকপুরের স্বামী বিবেকানন্দ পুলিশ ট্রেনিং কলেজে রাজ্য পুলিশের পাসিং আউট সেরেমনি অনুষ্ঠানে হাজির রাজ্যের ডিজি রাজীব কুমার। শুক্রবার সকালে ব্যারাকপুরের স্বামী বিবেকানন্দ পুলিশ ট্রেনিং ময়দানে অনুষ্ঠিত হল পশ্চিমবঙ্গ পুলিশের দু হাজার তেইশ ও চব্বিশ বর্ষের পাসিং আউট সেরেমনি। অনুষ্ঠানে হাজির ছিলেন রাজ্যের ডিজি শ্রী রাজীব কুমার এবং আইজি ট্রেনিং শ্রী প্রণব কুমার। এছাড়াও এই অনুষ্ঠানে হাজির ছিলেন রাজ্যের পুলিশের একাধিক আধিকারিকেরা। এদিন ট্রেনিং সমাপ্ত করে আটশো পঞ্চাশ জন পুলিশকর্মী সরাসরি রাজ্য পুলিশের এসআই পদমর্যাদায় অভিষিক্ত হলেন। বর্ণাঢ্য মার্চ পাস্টের মধ্যে দিয়ে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে অভিবাদনের পাশাপাশি সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। হুটখোলা জিপে চেপে সারা মাঠ প্রদক্ষিণ করে অভিবাদন গ্রহণ করেন রাজ্যের DG.
D G and I G P West Bengal Medal and Trophy.
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ডিজি রাজীব কুমার বললেন, অন্ধ্রপ্রদেশ, ঝাড়খণ্ড, মহারাষ্ট্র সহ একাধিক রাজ্য নকশালদের দমনে অবিরাম পরিশ্রম করে যাচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গই একমাত্র রাজ্য যেখানে পাঁচ বছরে নকশালদের দমন করা সম্ভব হয়েছে।
Take pride in. I'd like to also briefly touch upon a, a glorious chapter of West Bengal Police. We are, we were the second police force in the country which tackled the Naxalite uh, uh, movement and pushed them out from the state for good. Andhra Pradesh took ten, one of the states which did was Andhra Pradesh, they took ten years. We took five years from two thousand seven to two thousand twelve. Lot of our people, lot of our colleagues, lot of our post members, they laid down their lives. They did, they made sacrifice, they made ultimate sacrifice. They, it is because of their hard work, and this thing we can proudly say, the other states where the, this problem is continuing in Chhattisgarh, in Bihar, in Jharkhand, and Maharashtra, Gadchiroli, and, uh, and other places. But, but you must take pride that your colleagues, some of them who made, I again repeat, made ultimate sacrifice. And because of their hard work, we are one of those forces in India which kicked them out for good. And I hope You will write these kind of chapters again in for West Bengal Police.
Barrackpore থেকে ভিডিও জার্নালিস্ট তপন রায়ের প্রতিবেদন, AJKER SAMBAD। বিশ্বমানের ঐতিহ্যবাহী অলংকারের সেরা ঠিকানা এ পাল জুয়েলার্স। ন্যায্য মূল্যের একশো শতাংশ খাঁটি হলমার্কযুক্ত সোনা, রূপো এবং হীরের গহনা মানেই এ পাল জুয়েলার্স। আমাদের প্রতি গহনাতেই পাবেন আধুনিক ঐতিহ্যের পরশ। আমাদের এখানে হলমার্কযুক্ত সোনা এবং হীরের গহনার মজুরিতে পাবেন আকর্ষণীয় ছাড়। তাহলে আর দেরি না করে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স, এগারো সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর চব্বিশ পরগনা।